আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ঘাস কাটতে আসলাম, আর অনেকদিন ধরে আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, কারণ আমি অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও দিতে পারি নাই। আর আমার পারির ঘাসগুলো এখন অতটা ভালো হয় নাই, কারণ এখন বর্ষার সিজন, এই পানি থাকার কারণে আমার ঘাসগুলো নষ্ট হয়ে যাইতেছে। এই জন্য ঘাসগুলো আগে থেকেই কাইটে ফেলাইতেছি, যাতে এখন যে ঘাসগুলো হয় সেই ঘাসগুলো সুন্দরভাবে মানে ভালো হয়। বিশেষ করে এই ঘাসগুলোর বয়সটা অনেক হয়ে গেছে, এই জন্য ঘাসগুলো অতটা ভালো হইতেছে না, মানে ছোট হয়ে যাইতেছে, আবার লাল হয়ে যাইতেছে, পানির কারণে এই সমস্যাটা হইতেছে। আর একটা বিষয়, যে কোনো জিনিসের বয়স হয়ে গেলে সেই জিনিসটা আস্তে আস্তে মানে কম হয়। তাই ভাবলাম এই ঘাসগুলো মনে হয় না আর অতটা ভালো হবে, তাই পুরনো ঘাসগুলো কাইটে ফেলাইলাম, সামনে নতুন করে গুড়া লাগাবো যাতে সামনে সুন্দরভাবে ঘাসগুলো হয়। আর একটা বিষয়, এখন বর্ষা শেষের দিকে, তাই আমার ঘাসের জমি যেখানে যেটা আছে সব ঘাসের জমি পরিষ্কার করে ঘাসগুলো লাগাইতে হবে। তাই এই ঘাসের দিকে এখন একটু বেশি আর কি পরিশ্রম করবা লাগছি, যাতে ঘাসগুলো সুন্দরভাবে লাগাইতে পারি, সামনে গরুগুলোকে সুন্দরভাবে ঘাসগুলো খাওয়াইতে পারি। গরু পালন করলে সব থেকে মানে খাবারের কষ্ট বর্ষার সিজনে একটু বেশি হয়, কারণ বর্ষার সিজনে পর্যাপ্ত পরিমাণের খাবার থাকে না, ঘাস থাকে না, এই জন্য গরু পালন করলে বর্ষার সিজনে একটু কষ্ট বেশি হয়। আর বর্ষার সিজনে গরুর দামও বেশি একটা থাকে না, কম থাকে, কারণ ঘাস না থাকার কারণে অনেকে গরু বিক্রি করে দেয়, এই জন্য গরুর দাম অনেকটাই কম থাকে। এখন আমার ঘাসগুলো বাড়ি থেকে কাইটা আনার পরে বাড়িতে আনলাম, বাড়িতে আনার পরে মেশিন দিয়ে কাইটা এখন গরুগুলোকে আমি খাইতে দিব। আমার গরুগুলো লাগানো ঘাস অনেক দিন ধরে খাইতেছে না, কারণ আমার ঘাসগুলো নাই, পানিতে আমার জমি তলায় গেছে, এই জন্য ঘাসগুলো হয় নাই। তাই আমার গরুগুলো অনেক দিন ধরে এই ঘাসগুলো খায় না। গরু পালন করতেছি অনেক দিন ধরে, ঘাস না থাকার কারণে মানে আমি একটা জিনিস বুঝলাম যে ঘাস ছাড়া গরু পালন কইরা সেরকম একটা লাভজনক হইতে পারবে না। কারণ এখন আমার ঘাস ছিল না, তাতে বুঝলাম আমার অনেক মানে খড় খাইছে, তারপরে ভুসি কুড়া মানে এত পরিমাণের খাইছে, তাতে বুঝলাম আমার যদি ঘাস থাকতো তাহলে অনেক টাকা এই জায়গা বাইসে গেত। তাতে বুঝলাম ঘাস ছাড়া গরু পালন করা অতটা মানে লাভজনক ব্যবসা না এটা। তাই আবারও বলবো আমি, যারা নতুন করে গরু পালন করতে চান তারা ঘাস ছাড়া গরু পালন করেন না। প্রথম যারা গরু পালন করবেন অবশ্যই তারা ঘাস লাগাবেন। ঘাস দিয়ে গরু পালন যদি করেন আপনারা দেখবেন ওখান থেকে আপনারা অনেক টাকায় লাভজনক হইতে পারবেন। ঘাস দিয়ে গরু পালন যদি করেন, আল্লাহ যদি গরুগুলোকে সুস্থ রাখে তাহলে লস হবেই না। কারণ আপনি যদি নিজে ঘাস লাগাইয়া তারপরে গরুগুলোকে খাওয়ান, তাহলে আপনার ওই জায়গা চালান কম লাগতেছে, আপনার নিজে পরিশ্রম করে তারপরে ঘাস খাওয়াইতেছেন, টাকা লাগতেছে না, এই জন্য লাভজনক বেশি হবেন। বর্তমান ভুসিকুড়ের যে পরিমাণের দাম, মানে গরু পালা অসম্ভব একটা কাজ হয়ে দাঁড়াইছে। আর এই জায়গা যদি আপনি নিজে খাবার বানায় খাওয়াইতে পারেন তাহলে আপনি লাভজনক তো বেশি হবেন। তাই আমি বলবো ঘাস ছাড়া কেউ গরু পালন করবেন না, কারণ এত পরিশ্রম করে যদি আপনারা এখান থেকে 1 টাকা লাভজনক না হইতে পারেন তাহলে এই ব্যবসা করবেন কেন? সত্যি কথা এটাই যে গরু পালন করা আসলে মুখের কথা না, এই জায়গা অনেক টাকার ব্যাপার আছে, তারপরে পরিশ্রম করতে হয় অনেক। এত কষ্ট করার পরেও যদি 1 টাকা লাভজনক না হইতে পারেন, তাই বলবো ঘাস দিয়ে গরু পালন করেন আপনারা। আজকের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।